আমার মতো কম খাওয়া মেয়ের জীবনে যে এমন একটা খাদক জামাই জুটবে আমি তো এটা কখনো চিন্তা করতে পারিনি। ভাইরে ভাই, এত পরিমাণে খায় তারপরে নাকি ওর ক্ষুদেই লেগে যায়। একটু পরপরই এটা না সেটা তাকে করে দিতে হয় বা নিজে করে খায়। কিন্তু এই যে দেখেন রাত্রেবেলা প্রায় দেড়টা বাজে, এখন তার পিৎজা খেতে মন চাচ্ছে। এখন বলেন তো আমার কি মন চায় তাকে একটা পিৎজা বানিয়ে দিতে? কিন্তু বাধ্য হয়ে বানাতে হচ্ছে। কেন জানেন? রাগ করে বসে আছে, একদম মুখ ফুলিয়ে বসে থাকে, আমার সাথে একদমই কথা বলে না, মানে একটা জঘন্য অবস্থা। এর মধ্যে যদি আমি এখন পিৎজাটা না বানিয়ে দিই তাহলে কি হয়? আর এমনিতে খেতে চাচ্ছে, আর আমিও তো না দিয়ে পারি না বলেন। আমার কাছে কেউ কিছু বলবে আর আমি সেটা দেবো না তাও আমার হয় না। আমি যথেষ্ট চেষ্টা করি তাদের আবদার এবং চাহিদা মেটানোর জন্য। কি আর করব, রাতে না ঘুমিয়ে চলে আসলাম তার জন্য পিৎজা বানাতে। সাথে একটু তার সাথে একটু রং ঢংও করছিলাম, যেহেতু একটু রাগ করে আছে, এখনও মোড তার অন হয়নি। আমি সে বলেছে আমি সাথে সাথে কেন তাকে পিৎজা বানিয়ে দিলাম না। এখন চলে আসছি এই যে পিৎজা বানাতে। এখানে কিন্তু আমি আমার ডোটা আগে একটু রেডি করে রেখেছিলাম, এজন্য এখানে সুন্দর মতো ডোটা কিন্তু ফলে একদম ডাবল হয়ে গিয়েছিল। তো ফুড ডোটাকে আমি একটু বেলে নিয়েছিলাম। বেলে নেওয়ার পর এই যে যে পিৎজা ট্রেটা আছে সেটার মধ্যে দিয়ে একটু চামচ দিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছিলাম। তারপর এখানে যেহেতু আমার পিৎজা সসটা ছিল না, আর আমি এমনি তো পিৎজা সস বাসায় বানাই নাই কখনো, কিন্তু আমি টমেটো সসই আছে সেটাই দিয়ে দেই নিচে। তো এখানে টমেটো সসটা দেওয়ার পর একটু চিজটাও দিয়ে দিলাম। চিজটা আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছিলাম। আর এই সময়টা সে আমার সাথে অনেক সুন্দর ব্যবহার করছে, কেন জানেন? তাকে আমি যে মজার মজার রান্না করে খাওয়াচ্ছি এজন্য। এই যে ভাল লাগে বলেন তো, সকাল হলে বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়, আর এখন বাজে রাত দেড়টা, এখনও আমি কাজ করছি। আমার ছেলে মেয়ে কেউই ঘুমায় নাই, আমাদের না ঘুমাতে ঘুমাতে প্রায় দুইটা আড়াইটা বেজে যায়। আমি এই জিনিসটা না অনেকেই বিশ্বাস করাতে পারি না যে আমরা এত রাতে ঘুমাই আর তার মধ্যে আবার আমরা এত রাত পর্যন্ত কি করি। এর জন্য একটা এই যে পেজ খুলেছি, এই পেজ খোলাতে অনেকেই বুঝতে পারে যে আমরা আসলে রাত পর্যন্ত কি করি। এই যে দেখেন আজকে পিৎজা খেলো, আবার দেখা যায় কালকে কি খাবে সেটারও কোনো শেষ নেই, কখন তার কি খেতে মন চাবে সেটাই খাবে। তো এখানে না মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, আমি হয়তো বা টুকটাক কিছু বানাতে পারি বা রান্না করতে পারি, এই জন্যই হয়তো আপনাদের ভাইয়া আমার কাছে এই খাবারের আবদারগুলো করে। মাঝে মাঝে মনে হয় কি আমি যদি কিছু বানাতে না পারতাম বা রান্না বান্না বেশি ভালো না হতো তাহলেই মনে ভালো হতো, আমাকে এই খাবারের জ্বালাটা একটু কমই দিত। তো এখানে কিন্তু আমি পিৎজাটা সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন এই পিৎজাটাকে আমি বেক করতে চলে গেলাম। আজকে আমি পিৎজাটা ওভেনে বেক করব। এই প্রথম আমি ওভেনে পিৎজা বেক করব। এর আগে কখনো আমার ওভেন ব্যবহার করা হয়নি। কিছুদিন আগে আপনাদের ভাইয়া আমাকে ওভেনটা কিনে দিয়েছে, আর এই ওভেনটা কিনে দিয়ে তো আমার এখন আরো বিপদ হয়ে গেছে। একদিন পর পরে বলবে এটা না ওইটা খাবো, মানে ওভেনে যা যা করা যায় সেগুলো এখন তার খাওয়ার আবদার হচ্ছে। তো আজকে এখানে পিৎজাটা সুন্দর করে বানিয়ে নিলাম। আমার পিৎজাটা কিন্তু ওভেনে বানানোর কারণে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মানে দারুণ হয়েছিল। দোকানের পিৎজা যে কিনে খাই সেই পিৎজার থেকে কোনো অংশে কম হয় নাই, তারপর কিন্তু অনেক মজা হয়েছে।
এই তো এখন পিৎজা সুন্দর করে সেই কেটে নিচ্ছিল। এইসব কাটাকাটিতে আবার আমি নাই ভাই, আপনাদের ভাই এই কাটাকাটি করে। তো এখানে সুন্দর করে পিৎজা কেটে নিয়ে সেই তো সে তার মন মতো ইচ্ছা মতো খাচ্ছিল। তো আমি তো এখানে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিলাম, আবার আমি নিজেও একটু খাচ্ছিলাম। আর একটু আগে যেহেতু আমি রাতের খাবার খেয়েছি, আমার কিন্তু তেমন একটা ক্ষুধা নেই। আর আপনাদেরকে তো আমি আগেই বলেছি আমি একটু কম খাই, কিন্তু আপনাদের ভাইয়া মাশাআল্লাহ খুব ভালো খায়। তারপর আমার কাছে ভাল লাগে মাঝে মাঝে যে তাকে আমি এত টুকটাক কিছু করে দেই, আর এগুলা সে অনেক পছন্দ করে খায়, মজা করে খায়, এমনকি আমার বাচ্চারাও খুব মজা করে খায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।